আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা সর্বপ্রথম সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী, জীবন এবং মৃত্যু দানকারী, রিজিক দানকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে অন্তরের অন্তঃস্থল থেকে সবটুকু তাযীম মিশিয়ে কালেমাতুশ শুকর আদায় করি। আমরা সকলেই উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, আমাদের অনুসরণীয় এবং অনুকরণীয় মহান আদর্শ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সাত আসমান থেকে চারিত্রিক সনদপত্র দিয়েছেন, তার ব্যাপারে তিনি বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, নিশ্চয় আপনি এক মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। তো এই সার্টিফিকেট এসেছে, এই চারিত্রিক সনদপত্র এসেছে সাত আসমান থেকে মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আসুন আমরা সেই মহান নবীর প্রতি অন্তর অন্তঃস্থল থেকে সবটুকু ভালোবাসা উজাড় করে সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা একশো কাবিরা গুনাহ সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করি। সে অনুযায়ী আজকে আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা রয়েছে। সে বিষয়টি হচ্ছে সমকামিতা। আমরা এর আগের ক্লাসে জিনা ব্যভিচার সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে এর থেকে আরও নিকৃষ্ট একটি বিষয়, সেটি হচ্ছে সমকামিতা বা হোমোসেক্সুয়ালিটি। এই ব্যাপারে ইসলাম কি বলেছে বা ইসলামের ভয়াবহতা কতটুকু এবং এর ফৌজদারি দণ্ডবিধি অনুযায়ী, ইসলামী ফৌজদারি দণ্ডবিধি অনুযায়ী এই অপকর্মের শাস্তি কি এবং কিভাবে এই নিকৃষ্ট কাজ থেকে মানব জাতি রক্ষা পেতে পারে সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা নতিদীর্ঘ আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, মূলত সমকামিতা একটি প্রকৃতি বিরুদ্ধ অনাচার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে যৌন চাহিদা দিয়েছেন এবং স্বাভাবিকভাবেই একজন পুরুষ একজন নারীর প্রতি আকৃষ্ট হবে, একজন নারী একজন পুরুষের প্রতি আকৃষ্ট হবে। এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজনের জৈবিক চাহিদা পূরণের জন্য একটি বৈধ ব্যবস্থা দিয়েছেন, সেটি হচ্ছে বিবাহ। বিবাহের মাধ্যমে স্বামী এবং স্ত্রীর মিলন ঘটবে এবং আল্লাহর বিধান অনুযায়ী দুইজনের মিলনে নারীর গর্ভে সন্তানের জন্ম হবে, সন্তান ভূমিষ্ঠ হবে এবং এই সন্তান পৃথিবীর বুকে আসবে, বড় হবে, সে আবার বিবাহ শাদী করবে, আরেকজন একজন পুরুষ এবং একজন নারীর বিবাহ সংগঠিত হবে, তাদের মাধ্যমে আবার নতুন সন্তানের আবির্ভাব ঘটবে। এভাবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অদ্যাবধি মানব জাতি ধারা পরম্পরা প্রচলিত রয়েছে এবং এটি একটি খুবই স্বভাবজাত বিষয়, এটি একটি সঙ্গত এবং মানব জাতির নিকটে স্বীকৃত একটি বিষয়। কিন্তু এই মানব জাতির সাধারণ যে বৈশিষ্ট্য বা সাধারণ যে প্রকৃতি, এর বিরুদ্ধে হলো এই সমকামিতা। প্রিয় বন্ধুগণ, ইসলাম এটিকে কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং এই জন্যে কঠোর শাস্তি প্রয়োগের বিধান দিয়েছে। শুধু ইসলাম নয়, বরং পৃথিবীর অধিকাংশ দেশে, আমাদের বাংলাদেশ সহকারে পৃথিবীর অধিকাংশ দেশে সমকামিতাকে একটি বড় ধরনের অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে এবং এর শাস্তি হিসেবে বিভিন্ন ধরনের সাজার ব্যবস্থা রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখি ইসলামে এই ব্যাপারে কি বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভিতরে যে জৈবিক চাহিদা দিয়েছেন, সেই জৈবিক চাহিদা পূরণের ব্যবস্থাও দিয়েছেন, আর সেটা হচ্ছে শরীয়ত সম্মত পদ্ধতিতে নারী এবং পুরুষের মাঝে বিবাহ বন্ধন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুরুষকে আরেকজন পুরুষের সাথে, একজন নারীকে আরেকজন নারীর সাথে বিয়ের কোনো অনুমোদন দেন নাই এবং এটা মানব স্বভাবের পরিপন্থী। মানুষের ন্যাচারাল যে চাহিদা সেটা সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান। এই জন্য ইসলাম কোনো পুরুষ যেন কোনো পুরুষের সাথে অথবা কোনো নারী যেন অপর কোনো নারীর সাথে সমকামিতায় যেন লিপ্ত না হয়, এই জন্য ইসলাম এই রাস্তাটাই বন্ধ করে দিয়েছে। দেখি এই ক্ষেত্রে ইসলাম কিভাবে এই রাস্তা বন্ধ করেছে বা এই পথ বন্ধ করেছে। এ মর্মে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুল ওয়ালাল মারআতু ইলা আওরাতিল মারআহ, কোনো পুরুষ যেন কোনো পুরুষের লজ্জাস্থানের দিকে দৃষ্টিপাত না করে, অনুরূপভাবে কোনো নারী যেন অপর কোনো নারীর লজ্জাস্থানের দিকে দৃষ্টিপাত না করে। ওয়ালা ইউফদি আর-রাজুলু ইলা আর-রাজুলি ফি সাওবিন ওয়াহিদিন ওয়ালা তুফদিল মারআতু ইলাল মারআতি ফি সাওবিন ওয়াহিদিন। অনুরূপভাবে দুজন পুরুষ যেন একই কাপড়ের নিচে শয্যা গ্রহণ না করে, অনুরূপভাবে দুজন নারী যেন একই কাপড়ের নিচে শয্যা গ্রহণ না করে বা না ঘুমায়, যেন এই ধরনের পুরুষ এবং পুরুষের মাঝে, নারী এবং নারীর মাঝে এই অপকর্ম সংঘটিত হওয়ার কোনো সুযোগই সৃষ্টি না হয়। এই জন্যে ইসলাম এই সমকামিতার পথকে রুদ্ধ করার জন্য এই ব্যবস্থা দিয়েছে। আরেকটি হাদিস আমরা পাঠ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, লা তুবাশিরুল মারআতুল মারআতা ফাতানাআতুহা লিযাওজিহা কাআন্নাহা ইয়ানজুরু ইলাইহা। কোন নারী অপর নারীর চামড়ার সাথে চামড়া যেন না লাগায় এবং ওই নারীর সৌন্দর্যের কথা বা শারীরিক গঠন ইত্যাদি সম্পর্কে তার স্বামীর কাছে যেন বিবরণ না দেয়। যদি এমনটি করে তাহলে স্বামী যেন ওই নারীকে তার অন্তরের চোখ দিয়ে দেখতে পাবে। যখন কোনো পুরুষের সামনে কোনো নারীর দৈহিক গঠন, রূপ সৌন্দর্য ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়, তখন পুরুষ কল্পনায় ওই নারীকে দেখতে শুরু করে। প্রিয় বন্ধুগণ, তাহলে এই হাদিসে যেটা পেলাম যে সমকামিতা যেন সংগঠিত হওয়ার সুযোগ সৃষ্টি না হয়, এই জন্যে একজন নারী আরেকজন নারীর চামড়ার সাথে চামড়া লাগাবে না। এখানে উদ্দেশ্য হচ্ছে গায়ের চামড়া একজনের শরীরের সাথে আরেকজন শরীর লাগাবে না, এটা নিষিদ্ধ। অনুরূপভাবে একজন নারীর জন্য এটা জায়েজ নেই যে অপর নারীর রূপ সৌন্দর্য, শারীরিক গঠন ইত্যাদি তার স্বামীর কাছে এসে বর্ণনা দেবে। প্রিয় বন্ধুগণ, তাহলে এই দুটি হাদিস থেকে মূলত সমকামিতা নামক এই মানব প্রকৃতি বিরুদ্ধ অনাচারের পথ রুদ্ধ করে দেওয়া হয়েছে। এবার আমরা দেখি ইসলামের দৃষ্টিতে এই সমকামিতার ভয়াবহ কি, ইসলামের দৃষ্টিতে এই সমকামিতার ভয়াবহতা কতটুকু। প্রিয় বন্ধুগণ, নিঃসন্দেহে সমকামিতা ধ্বংসাত্মক অভিশপ্ত পাপকর্ম।
আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টির সাধারণ নিয়মের পরিপন্থী এবং মানবতা বিধ্বংসী অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমকামীদের শাস্তির কথা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে অতীত জাতিসমূহের মধ্যে একটি জাতি সমকামিতার মতো ভয়াবহ অপরাধে জড়িয়ে পড়েছিল, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব তাদেরকে কিভাবে গ্রাস করেছিল আল্লাহ রাব্বুল আলামিন সেই বিবরণ কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। কেন? যেন কিয়ামত পর্যন্ত মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, মানুষ যেন আল্লাহর আযাবের কথা স্মরণ করে এই ধরনের ভয়াবহ অপরাধ সম্পর্কে সচেতন হতে পারে এবং আল্লাহর ভয় তাদের অন্তরে জাগ্রত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের বিরাশি নম্বর আয়াতে ইরশাদ করছেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতান মিন সিজ্জিনিন মানদুদ। আল্লাহ রাব্বুল আলামিন সমকামী জাতিকে কিভাবে শাস্তি দিয়েছিলেন তার বিবরণ কোরআনে কারীমের সূরা হুদের বিরাশি নম্বর আয়াতে বলছেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতান মিন সিজ্জিনিন মানদুদ। অতঃপর যখন আমার হুকুম এসে পৌঁছলো, মানে আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের হুকুম যখন এসে পৌঁছলো, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত কার্যকর হয়ে গেল। এটা কি ছিল? তখন আমি জমিনের নিচের অংশটাকে উপরে নিয়ে গেলাম এবং উপরটাকে নিচে করে দিলাম, মানে জমিনকে উল্টিয়ে দিলেন এবং স্তরে স্তরে তার উপরে কঙ্কর ও পাথর বর্ষণ করলাম। সমকামীদেরকে আল্লাহ তাআলা কিভাবে আযাব দিয়েছিলেন সেটাই বিবরণ দিচ্ছেন যে আল্লাহর বিধান তাদের উপরে কার্যকর হলো এভাবে যে জমিনকে তিনি উল্টিয়ে দিলেন, জমি নিচের অংশকে উপরে করলেন, উপরের অংশকে নিচে করলেন, এরপরে স্তরে স্তরে তার উপরে প্রস্তর বর্ষণ করলেন, কঙ্কর এবং প্রস্তর বর্ষণ করলেন। সাথী বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি বিশ্ব চরাচরের পরিচালক, তিনি কি নিচের জমিনকে উপরে উঠাতে পারেন না? উপরকে নিচের দিকে নিতে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটি নির্দেশে সারা পৃথিবী সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন একটি ছোট্ট নির্দেশেই মুহূর্তের মধ্যে সব কিছু তছনছ হয়ে যেতে পারে, ভূধস ঘটতে পারে, প্রচণ্ড ভূমিকম্পে বড় বড় অট্টালিকা, টাওয়ার ধ্বংসস্তূপে পরিণত হয়ে যেতে পারে। কয়েকদিন আগে আমরা সিরিয়া এবং তুরস্কে সেই ভয়াবহ দৃশ্যের সামান্য একটু নমুনা দেখতে পেয়েছি। প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সমকামিতার কি পরিণতি হতে পারে সেই বিষয়টি উল্লেখ করেছেন এবং সেটা তিনি বাস্তবে ঘটিয়েছেন পূর্ববর্তী জাতির উপরে যারা সমকামিতায় লিপ্ত হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমকামিতাকে একটি অভিশপ্ত কর্ম হিসেবে উল্লেখ করেছেন। আর আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, যখন কোনো অপরাধের ব্যাপারে বলা হবে যে এটি অভিশপ্ত বা অভিশাপযোগ্য কাজ, লানতের উপযুক্ত কাজ, তখন সেটা কাবিরা গুনার অন্তর্ভুক্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমকামিতাকে একটি লানতযোগ্য বা অভিশাপযোগ্য কর্ম হিসেবে উল্লেখ করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু মান আমিলা আমালা কওমি লূতিন সালাসান। এই কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। এই হাদিসটি শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদের তাহকিকের কিতাবে হাসান হিসেবে উল্লেখ করেছেন। তাহলে এই হাদিসের অর্থটা কি? এই হাদিসের অর্থ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লূত সম্প্রদায়ের মতো অপকর্ম করবে, অর্থাৎ লূত সম্প্রদায় যেভাবে সমকামিতার মতো ভয়াবহ অপরাধে লিপ্ত হয়েছিল, যে ব্যক্তি এই ধরনের সমকামিতায় লিপ্ত হবে, আল্লাহ তার প্রতি লানত বর্ষণ করেছেন। এই কথাটা তিনি কয়বার বলেছেন? তিনবার বলেছেন। তার মানে সমকামিতা একটি লানতযোগ্য বা অভিশাপযোগ্য কাজ। এটি নিঃসন্দেহে বড় ধরনের পাপসমূহের অন্তর্ভুক্ত। প্রিয় বন্ধুগণ, আমরা এটাও জানি আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানে প্রমাণিত হয়েছে এইডস সহ নানা প্রাণঘাতী জটিল এবং কঠিন রোগের কারণ হচ্ছে এই পায়ুমৈথুন বা পুরুষ পুরুষের পায়ুমৈথুন অথবা নারীতে নারীতে যৌনক্রিয়ায় লিপ্ত হওয়া। এর মাধ্যমে তাদের মাঝে ভয়াবহ ব্যাধি সৃষ্টি হয়, প্রাণঘাতী রোগ সৃষ্টি হয়, এইডস ছড়িয়ে পড়ে। এবং ইসলামী ফৌজদারি বিধি অনুযায়ী সমকামিতার শাস্তি কি, এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এর শাস্তি কি? মৃত্যুদণ্ড। যেমন আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال من وجدتموه يعمل عمل قوم لوط ফাকতুলুল ফাইল ওয়াল মাফউল। তোমরা যাদেরকে দেখতে পাবে যে তারা লূত সম্প্রদায়ের মতো সমকামিতায় লিপ্ত হয়েছে, তাদেরকে তোমরা হত্যা করো। যে করবে এবং যার সাথে করা হবে উভয়কে হত্যা করো। এই হাদিসটিকে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ জামে তিরমিজিতে সহিহ হিসেবে আখ্যায়িত করেছেন। তার মানে এর শাস্তি কি? মৃত্যুদণ্ড।
এখন এই মৃত্যুদণ্ড বাস্তবায়ন কে করবে? যেই দেখবে সেই না। ইসলামে যত ফৌজদারি শাস্তির কথা আছে, যে সমস্ত অপরাধের ক্ষেত্রে হদের কথা উল্লেখ রয়েছে, এই হদ উল্লেখ করার একমাত্র অথরাইজড প্রতিষ্ঠান হলো আদালতের মাধ্যমে প্রমাণিত হওয়ার পরে যে সরকারের পক্ষ থেকে আইনগতভাবে প্রশাসন বাস্তবায়ন করবে। প্রথমত আদালতের মাধ্যমে অপরাধ প্রমাণিত হতে হবে, তারপরে যদি সন্দেহাতীতভাবে এই অপরাধ প্রমাণিত হয় তাহলে সরকারের আইন অনুযায়ী প্রশাসন এই শাস্তির বিধান বাস্তবায়ন করবে, মৃত্যুদণ্ড কার্যকর করবে, অথবা দোররা মারার প্রয়োজন হয় দোররা মারবে। মানে যত ধরনের হদ বা দণ্ডবিধি রয়েছে এগুলো প্রয়োগের একমাত্র ক্ষমতা যাদের রয়েছে তারা হচ্ছে সরকার এবং সরকারের প্রশাসন। কোনো ব্যক্তি এই দায়িত্ব কাঁধে তুলে নেবে না, অথবা কোনো সংগঠন এই দায়িত্ব পালন করতে পারবে না, অথবা কোনো মসজিদের কমিটি, পঞ্চায়েত কমিটি, এলাকার মাতাব্বর, এরা কোনো ধরনের হদ কায়েম করার অধিকার রাখে না। যদি সরকার করে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি সরকার না করে তাহলে এর দায় দায়িত্ব সরকারের কাঁধে পড়বে, সাধারণ মানুষের উপরে না। কারণ সরকারের দায়িত্ব ছিল সে যদি বাস্তবায়ন না করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু কিয়ামতের দিন ছাড়বেন না। কিন্তু সরকার করছে না বিধায় না আপনি কাঁধে তুলে নেবেন, আইন নিজের হাতে তুলে নেবেন, এটা কিন্তু ইসলাম অনুমোদন করে না, রাষ্ট্র অনুমোদন করে না। এখন আমাদের যেটা করণীয় সেটি হচ্ছে মানুষকে সংশোধন করা, নসিহত করা, দাওয়াত দেওয়া, মানুষকে বোঝানো, যাকে যেভাবে বোঝানোর দরকার, দাওয়াতি কাজ করা। দুর্ভাগ্য যে আমরা নিজেরা তো দাওয়াতি কাজ করি না, মানুষের কাছে আমরা ইসলামের যে সৌন্দর্য সেটা ফুটিয়ে তুলি না, ইসলামের পাপাচারের যে ভয়াবহতাগুলো সেগুলো সেভাবে আমরা উপস্থাপনা করি না। আমরা সব দোষ সরকারের মধ্যে চুপচাপ বসে থাকতেছি। সরকারের দায়িত্ব আছে, কিন্তু আপনারও তো দায়িত্ব আছে। আপনার দায়িত্ব মানুষের সংশোধন করা, বোঝানো, নসিহত করা, দাওয়াতি কাজ করা। আমরা কয়জন দাওয়াতি কাজ করতেছি প্রিয় বন্ধুগণ? তাহলে আপনার দায়িত্ব যদি আপনি পালন না করেন, আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনি জবাবদিহি করবেন। সরকার যদি সরকার দায়িত্ব পালন না করে, সে আল্লাহর কাছে জবাবদিহি করবে। আপনার দায়িত্ব হচ্ছে আপনার পরিবারকে কন্ট্রোল করা, আপনার স্ত্রী ছেলে মেয়েদেরকে কন্ট্রোল করা। আল্লাহ তাআলা আপনাকে আপনার স্ত্রী এবং সন্তানদের দায়িত্বশীল বানিয়েছেন। আর-রাজুলু রাঈন আলা আহলি বাইতিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। একজন পুরুষ তার পরিবারের দায়িত্বশীল এবং কিয়ামতের দিন তাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করবেন। রাষ্ট্রের মধ্যে যদি অন্যায় অপকর্ম ঘটে, আপনার কাজ হচ্ছে নসিহত করা, সৎ কাজের আদেশ দেওয়া, মানুষকে বোঝানো, ক্ষমতা থাকলে বাধা দেওয়া।
কিন্তু সারা দেশের অন্যায় অপকর্মের জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন না। আপনি জবাবদিহি করবেন আপনার পরিবারের ব্যাপারে, আপনার ব্যক্তিগত যে সমস্ত গুনাহগুলো ঘটবে সেগুলোর ব্যাপারে আপনি জবাবদিহি করবেন। যাই হোক প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কি বললেন? যদি তোমরা দেখো কোনো ব্যক্তি লূত সম্প্রদায়ের মতো সমকামিতায় লিপ্ত হয়েছে, তাহলে তোমরা তাকে যে করবে তাকেও হত্যা করো এবং যার সাথে করা হচ্ছে তাকেও কি করো, হত্যা করো। তাহলে অবশ্যই এই হত্যাটা শর্ত সাপেক্ষ, আগে আদালতে প্রমাণিত হইতে হবে, সাক্ষী প্রমাণ ইত্যাদির মাধ্যমে যদি প্রমাণিত হয় তবে এই শাস্তি প্রয়োগ করা হবে। না, আরেকটি বিষয় যে যদি কারোর সাথে জোরপূর্বক এই অন্যায় করা হয় তাহলে কিন্তু যে জোর করেছে তার উপরে শাস্তি প্রয়োগ করা হবে, কিন্তু যে বাধ্যগতভাবে এই অপকর্মে লিপ্ত হয়েছে, তাকে জোর করে এই পথে নিয়ে আসা হয়েছে, সে কিন্তু শাস্তি পাবে না। অথবা ধরেন যে যার সাথে করা হচ্ছে সে ছোট বাচ্চা, যারা সমকামিতা করে অনেক সময় তারা কিন্তু এই উঠতি বয়সের ছেলেদেরকে টার্গেট করে, তাদের সাথে অন্যায় অপকর্ম করে। আর অপ্রাপ্ত বয়স্ক কোনো শিশুর সাথে বা কিশোরের সাথে যদি কোনো ব্যক্তি এ ধরনের লাওয়াতাত করে, সমকামিতায় লিপ্ত হয়, তাহলে এখানে অপ্রাপ্তবয়স্ক শিশু কিন্তু শাস্তির মুখোমুখি হবে না, কারণ এখনো তার উপরে বিধান কার্যকর হয় নাই, সে নিজে এখন এগুলো বুঝেই না। সুতরাং এই ক্ষেত্রে শাস্তি প্রয়োগ হবে কার উপরে? প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে এই বিধান কার্যকর করা হবে। অথবা হয়তোবা কোনো পাগল বা মস্তিষ্ক বিকৃত মানুষের সাথে এ ধরনের অপকর্ম করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির উপরে বিধান প্রযোজ্য হবে? ওই মস্তিষ্ক বিকৃত বা পাগলের উপরে বিধান প্রযোজ্য হবে? হবে না। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে করেছে তার উপরে বিধান প্রযোজ্য হবে। তারপরে এক্ষেত্রেও শাস্তি প্রয়োগের কিছু শর্তাবলী রয়েছে, সেই শর্ত সাপেক্ষেই এই বিধানটা কার্যকর করা হবে। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আল্লামা আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন যে সমকামীর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এ মর্মে সাহাবীদের মাঝে কোনো দ্বিমত ছিল না। সমস্ত সাহাবী এ ব্যাপারে একমত ছিলেন যে সমকামীর শাস্তি কি, মৃত্যুদণ্ড, এ ব্যাপারে তেমন কোনো দ্বিমত নাই। কিন্তু কিছু কিছু আলেম এক্ষেত্রেও দ্বিমত পোষণ করেছেন। তারা বলতে চেয়েছেন যে সমকামিতার শাস্তি জিনার শাস্তির মতোই, অর্থাৎ বিবাহিত ব্যক্তির ক্ষেত্রে যদি জিনা সাব্যস্ত হয় তাহলে বিবাহিত ব্যক্তিকে রজম বা প্রস্তর নিক্ষেপ করে হত্যা করতে হবে। ঠিক না বেঠিক? আমরা গত ক্লাসে এটা আলোচনা করেছিলাম। বিবাহিত নারী অথবা পুরুষ যদি জিনায় লিপ্ত হয় তো তাদের শাস্তি কি? তাদের শাস্তি হচ্ছে রজম বা পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড কার্যকর করা। আর যদি অবিবাহিত হয় তাহলে শাস্তি কি? একশো বেত্রাঘাত এবং এক বছর দেশান্তর বা জেল।
তো কিছু কিছু আলেমের মতে জেনার মতোই শাস্তি হচ্ছে সমকামিতার ক্ষেত্রে। তবে শেখ বিন বাজ বলছেন এই মতটা খুবই দুর্বল, বরং শক্তিশালী যে মত এবং সাহাবায়ে কেরাম যে ব্যাপারে কোনো দ্বিমত পোষণ করেন নাই, সকলে একমত ছিলেন, সেটি হচ্ছে সমকামীদের উপরে মৃত্যুদণ্ড কার্যকর করা। প্রিয় সাথী বন্ধুগণ, মানুষ সমকামিতা কেন করে এ ব্যাপারে বিজ্ঞানীগণ সুনির্দিষ্ট কোনো তত্ত্ব বের করতে পারেনি। তবে তারা বলেছে যে মানুষের শরীরে হরমোন বা পরিবেশজনিত কারণে মানুষ সমকামিতায় লিপ্ত হয়। সাধারণভাবে একজন নারী পুরুষের প্রতি আকৃষ্ট হবে, একজন পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হবে, এটি হচ্ছে মানব জাতির স্বভাবজাত প্রক্রিয়া, এটি হচ্ছে ন্যাচারাল একটি বিষয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহের মাধ্যমে নারী এবং পুরুষের জৈবিক চাহিদা পূরণের ব্যবস্থা করেছেন। কিন্তু একজন পুরুষ একজন নারীর প্রতি আকৃষ্ট না হয়ে পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হচ্ছে, একজন নারী আরেকজন নারীর প্রতি আকৃষ্ট হচ্ছে, এটা কারণটা কি? তারা এর কোনো সঠিক সুনির্দিষ্ট তথ্য বা তথ্য দিতে পারে নাই। তবে তারা ধারণা করেন যে হয়তোবা হরমোন অথবা পরিবেশগত কারণে এমনটি ঘটতে পারে। তবে বেশিরভাগ যেটা বলছেন যে অনেক মানুষ তারা ইচ্ছাকৃতভাবে শুধু বিকৃত মানসিকতার কারণে সমলিঙ্গের দিকে আকৃষ্ট হয়, পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হয়, নারী নারীর প্রতি আকৃষ্ট হয়ে তারা এই ধরনের অপকর্ম করে থাকে। এটা রুচি এবং মানসিকতার বিকৃতি। তবে হ্যাঁ, কিছু মানুষের এমনটি হতে পারে যে বিপরীত লিঙ্গের প্রতি তার কোনো আকর্ষণ নাই, এরকম হওয়াটা অস্বাভাবিক নয়। কিছু মানুষ আছে যে বলতে পারে যে কোনো নারীর দিকে তার যৌন আকর্ষণ নাই, অথবা কোনো নারী হয়তোবা বলতে পারে যে কোনো পুরুষের দিকে তার যৌন আকর্ষণ নাই। এর পরিমাণটা খুবই নগণ্য। যদি এমনটি হয় তাহলে এখন কেউ কি এটা বলতে পারবে যে যেহেতু তার বিপরীত লিঙ্গের দিকে আকর্ষণ নাই, সুতরাং সমলিঙ্গের মাধ্যমে সে জৈবিক চাহিদা পূরণ করবে? এমনটা যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে বুঝতে হবে যে মানুষ যেভাবে প্রতিবন্ধী হয়, যেমন অনেক মানুষের চোখ নাই, অনেক মানুষ কথা বলতে পারে না, অনেক মানুষের পা নাই, অনেকের হাত নাই, তাই না? মানে প্রতিবন্ধী। তাহলে একজন ব্যক্তি প্রতিবন্ধকতার কারণে সে আল্লাহর একটা নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে। ঠিক একইভাবে বিপরীত লিঙ্গের দিকে যদি তার আকর্ষণ না থাকে তাহলে সেও একটি আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে। তাই বলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের বাইরে গিয়ে সে কি জৈবিক চাহিদা পূরণ করবে? এই সুযোগ কি আছে? বরং সেক্ষেত্রে সে ধৈর্য ধারণ করবে। সে কি করবে? আল্লাহর শাস্তির কথা মাথায় রেখে ইসলামের বিধান জেনে সে এই ধরনের অপকর্ম থেকে দূরে থাকবে, যদিও তার আকর্ষণ কোনো সমলিঙ্গের প্রতি। তারপরে সে নির্জনে একাকী না থেকে চেষ্টা করবে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত থাকার, জ্ঞান অর্জন করবে, পড়াশোনা করবে, আলেমদের সংস্পর্শে যাবে, মসজিদে সময় কাটাবে, সৎ লোকদের সাথে উঠা বসা করবে, তাদের সাথে জীবনযাপন করবে, খারাপ পরিবেশ থেকে দূরে থাকবে, বা যেই পরিবেশে গেলে এ ধরনের পাপ কর্মে লিপ্ত হয়ে জায়গা থেকে দূরে থাকবে। সে এমন কোনো কিছু পড়বে না, এমন কিছু দেখবে না যেটা তাকে এ ধরনের নিষিদ্ধ হারাম কাজের দিকে প্রলুব্ধ করে, বরং সে সবসময় ভালো পরিবেশে, পাপমুক্ত পরিবেশে থাকার চেষ্টা করবে, যেখানে গেলে তার ঈমান বৃদ্ধি পাবে, কোরআনে করিমের তেলাওয়াত করবে, কোরআনে করিম এর ব্যাখ্যা শিখবে, তার কাছে যদি এলেম থাকে সে দাওয়াতি কার্যক্রম করবে, অথবা আলেম না হলেও তার যে আর্থিক বা শারীরিক আল্লাহ তাআলা তাকে শক্তি দিয়েছেন সেগুলো ব্যবহার করে সে মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিবে। মোট কথা, সে আল্লাহর বিধানের কথা মাথায় রেখে, আল্লাহর শাস্তির কথা অন্তরে জাগ্রত রেখে এ ধরনের ভয়াবহ পাপ থেকে নিজেকে নিবৃত্ত রাখবে, সবর করবে। আর যে ব্যক্তি সবর করবে আল্লাহ তাআলা তাকে সীমাহীন পুরস্কারে কি করবেন? ভূষিত করবেন। এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে যদি জান্নাতে প্রবেশ করান, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার জৈবিক চাহিদা পূরণের যে ঘাটতিটা ছিল দুনিয়াতে, সেই ঘাটতি পূরণ করার ব্যবস্থা করবেন। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আমাদের সমাজ থেকে এই অবৈধ, প্রকৃতি বিরুদ্ধ এবং মানব বিধ্বংসী এই অপকর্মের ব্যাপারে সচেতন হই। আপনারা আশ্চর্য হবেন যে বর্তমানে বিভিন্ন এনজিও সংস্থা এবং বিভিন্ন ধরনের বিদেশি সংস্থা তারা আমাদের সমাজে সমকামিতাকে প্রসার করার জন্যে গোপন এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে। তারা বিভিন্ন কলা কৌশলে সমকামিতাকে প্রমোট করার চেষ্টা করছে এবং আমাদের বাংলাদেশের মতো যে দেশে above ninety two percent Muslim, সে দেশে তারা গে ক্লাব চালু করার মতো দুঃসাহস দেখাচ্ছে। সেখানে তারা সমকামীদের পত্রিকা পর্যন্ত তারা বের করার দুঃসাহস দেখাচ্ছে এবং এটার পক্ষে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। সে শাহবাগী নাস্তিকদের একটি গ্রুপ রয়েছে যারা সমাজে এই সমকামিতা নামক ভয়াবহ ব্যাধিকে প্রমোট করার জন্যে অপচেষ্টা চালাচ্ছে। প্রিয় বন্ধুগণ, তাই আসুন আমরা পরিশেষে বলবো, ইসলামের বিধিবিধানের আলোকে আমরা নিজেদের জীবনকে সজ্জিত করি, আমাদের সমাজে ইসলামের বিধিবিধানকে প্রচার এবং প্রসার ঘটাই, যুব সমাজকে ইসলামের আলোতে আলোকিত করি এবং সমাজ থেকে সব ধরনের জিনা ব্যভিচার এবং সব ধরনের অনাচারের বিরুদ্ধে আমরা অবস্থান করি, মানুষকে সচেতন করি, দাওয়াতি কার্যক্রম করি। তাহলেই আমরা আখিরাতে আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো। আর যদি আমরা স্থবির হয়ে থাকি, নিজেকে নিয়ে ব্যাপৃত থাকি, সমাজকে সংশোধন করার কোনো উদ্যোগ গ্রহণ না করি, তাহলে কিন্তু আমরা হয়তো বা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠোর শাস্তি দ্বারা পাকড়াও করবেন। যেই সমাজে সমকামিতা ছড়িয়ে পড়ে, ওই সমাজে আল্লাহর আযাব এসে যাওয়াটা বৈধ হয়ে যায়। আর যখন আল্লাহর আযাব আসবে, সমকামীদেরকেই শুধু পাকড়াও করবেন না, বরং ওই সমাজে বসবাসকারী নেক, বদ, পরহেজগার, দিনদার, পাপিষ্ঠ, মসজিদের ইমাম, আলেম ওলামা এবং সমাজের সব ধরনের নিকৃষ্ট মানুষ সবাইকে ধ্বংস করে ছাড়বে। আল্লাহ তাআলার কাছে আমরা পানাহা চাই, তিনি যেন আমাদেরকে হঠাৎ কোনো শাস্তি থেকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজকে রক্ষা করেন, আমাদের জাতিকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।